বন্ধুরে চিনে নাই, সে বন্ধুরে বল মনে করে লাত্তি মারছে, কারণ হারলেই 100, হারলেই 100।
টাকা দেওয়া যাবে না, সোজা কথা। এটা যদি জীবন দেওয়া লাগে জীবন দেবো।
আর ওই 100 টাকা থাকলে ওই 100 টাকার তেল বইরা ওর
আজকে আমরা ছোটদের সাথে ফুটবল খেলে
উইন হয়েছি, সেই উপলক্ষে আমরা খিচুড়ি খাবো এখন।
উইন হয়েছি। হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের রান্না বাড়া শুরু হইতেছে। এই যে আছে ছোট টিমের ভালো স্ট্রাইকার জহিরুল, এই যে আপনারা দেখতে পারতেছেন ও কিন্তু অনেক ভালো খেলে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জহিরুল, সে আমাদের রসুন ছিলতেছে, আবার
এরপর আরেক ছোট ভাই আছে, ও রসুন চুলতাছে।
ওই রসুন ছিলতেছে দুজনেই।
হ্যাঁ, এই যে দেখেন দেখেন
হ্যাঁ, তারপরে এই যে আনিস ওই পেঁয়াজ তুলতেছে, আর বড় টিমের ক্যাপ্টেন যে মাহারাব, মাহারাব,
পেঁয়াজ কাটাকাটি করতেছে। তারপরে ওই যে আছে বড় টিমের ক্যাপ্টেন মাহারাব হোসেন মিম।
সানি আজকে আমার গোয়া মারি দিছে লিটুর লেগে, ওই বারছি মাদার সুদ বাল খেলায় আমার
তোর দিকে একটু দড়ি দে।
এটা কোনো কথা?
এই যে আছে সানি, খালি উল্টা পাল্টা লাইটটায় আমার পায়ে তিনবার লাত্তি দিছিল।
মাদার সুদ এক নাম্বার বাইন সুদ উল্টা পাল্টা খেলায়।
আর এই যে একটা আছে, তুমি কিছু বলো সানি রে।
আরে যেটা বলছি ছোট না, ওই ছোট ঠিক
আমি বললাম এই বাইন সুদ যে টিমে খাবো সেই টিমে গোয়া মারা,
হ্যাঁ,
আছে, আমরা কিছু করার নাই।
এগ্রেসিভ খেলে সেই টিমে গোয়া মারা দেয়, ওই বারছি উল্টা পাল্টা খেলে নাপতে মারে বাইন সুদ।
ওটা আমার লিগে কি করছস?
আর এই যে আছে ছোট টিমের প্লেয়ার শাওন, এই যে আছে সাকিব।
আমরা ব্যর্থ।
সব জায়গায় যথেষ্ট পরিমাণ করতেছি, যথেষ্ট পরিমাণ করতেছি ভাই।
যদিও তারা আজকে হারছে, কিন্তু তারপরেও সাকিবে খুব দায়িত্ব সহকারে কাজ করতেছে। এই যে আছে আমাদের বড় টিমের ডেবেল, ডেবেল কিছু বলো।
তারা হেরেছে, তারা সব কাজ করবে।
এই যে এই লাইটটা খোলাও না, লাইট খোলাইলে অন্ধকার হয়ে যাব। যাই হোক, এই যে
এই হলো আমরা কই, আমরা বড় ছোট সিনিয়ররা খেলছিলাম, যারা হারবে তারাই খিচুড়ি আয়োজন করবে। আজকে তাই হচ্ছে আমার মাঝে, এই যারাই খিচুড়ি আয়োজন করতেছে ছোট
এই যে এই যে বাচ্চারা খিচুড়ির আয়োজন করতেছে, আপনাদের সবাইকে আমন্ত্রিত
এই দেখ দেখ দেখ
খিচুড়ি খাওয়ার জন্য।
খিচুড়ি খাওয়ার জন্য সবাই চলে আসবেন। বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর ডাক দিস না, থাক। এমনি একটা একটা করে দিলে অনেকক্ষণ লাগবে, থাক পরেই দিস. হিট হয়ে যাবো গা, হিট হয়ে যাবো গা।
এই যে দেখতে পারতেছেন আমাদের রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। এই যে আমাদের প্রধান বাবুর্চি, হেড বাবুর্চি ডেবেল, ডেবেল এই যে ঘুরতেছে অন্ধকারে, ধুমার কারণে কিছু দেখা যাইতেছে না। এই যে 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 খিচুড়ি, এই যে এই দেখতে পারতেছেন কত দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
খাওয়ার জন্য ওয়েট করতেছে।
এই যে আছে কাকু, বিরিং খেলার লিগা উসুই লেগেছে। এই যে হাবু, এই খেলার জন্য, এই খিচুড়ির জন্য হাবু শরীয়তপুর যাইতো আরো 2 দিন আগে, শুধুমাত্র এই খিচুড়ির জন্য সে
খিচুড়ি খাওয়ার লিগা
পদ্মার ওপার থেকে চলে আসছে।
যায় নাই। হ্যাঁ ঠিক আছে, ও ফিরা
দূর ভুলে গেছে। ফিরে আবার ফিরে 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 ফিরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আপনাদের সাথে এক এমন খিচুড়ি পাগল।
না ওমনে না, শুরু করে দিতেছি মহান আল্লাহ তাআলার নামে।
বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে দিচ্ছি মহান আল্লাহর নামে। আমরা এখন আপনাদের কেমন এক খিচুড়ি পাগলার সাথে পরিচয় করে দিব, যে কিনা সেই পদ্মার উপার থেকে চলে আসছে আমাদের আজকের খিচুড়ি খাইতে। ঠিক আছে, ঠিক আছে।
তুই মাঙ্গের বেটা সরা হালার পুত,
এই যে হাবু, সে হচ্ছে ওই যে কি জানি কয় হাবুই আর কি, হাবু, সে হাবু হাবু হাবুই।
তুই এটা সরা সরা হালার পুত। সে কাতার যাবে কি খাবো?
হ্যাঁ হ্যাঁ, সে কাতা না না, সে হচ্ছে ইতালি যাবে, ইতালি।
হাবু মিয়া একটু রান্নার হাটটা দেখবো, ডেবেলের রান্নার হাটটা দেখাও।
তাকে হচ্ছে ইতালি,
হ্যাঁ
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে
হ্যাঁ জানি। এই তারা জায়গা তো
বিমানের সামনে থেকে এভাবে টেনে এনেছে,
নির্দিষ্ট বিমানের সামনে থেকে তাকে কিভাবে জানি টেনে খিচুড়ি খাওয়ার জন্য যোগদান।
যোগদান করতেছে। এই যে
এ রে আসি
বাবা,
ঠিক আছে। এই যে হলো বিশিষ্ট পোল্ট্রি ব্যবসায়ী আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আসলে লোক আই পড়ছে খিচুড়ি খাইবে না বুঝলাম না।
বসে যাচ্ছে গেছে
এই যে আবার বাবুর্চি আয় পড়ছে, তুমি আসলে
বাবরসি বলকায় পড়ছে।
লবণ চাটতে হইব।
খাবো।
সরা।
ও এই যে আমাদের খিচুড়ি পাগল সানি, আমরা এখন যাচ্ছি খিচুড়ি পাগল সানির কাছে। সে আজকের
পাগলে কি কয় আলা, এ আলা পাগলে কি কয় শালার বলা।
ম্যাচ খুব ভালো খেলছে, ঠিক আছে।
খিচুড়ি খাতক। খিচুড়ি খাওয়ার জন্য যেভাবে বলের ভেতর লাথি দিছে, সামনে বন্ধু বন্ধু কাউরে চোখে দেখে নাই,
হ্যাঁ, এই লেগে মিম কই একটু লেগে এই যে কি জানি কয় ওর দুইটা দ্বন্দ্ব মোবারক আজকে শহীদ হতো, দেখাও তো কোন দুইটা জানি একটু লেগে হয় নাই যে লাত্তি মারছিল।
যে লাথি দিছিল
এখন তুমি তোমার কি জানি কয় মনের অনুভূতি প্রকাশ করো।
মাদুর দিয়া কি কমু, তোমরা
হ্যাঁ, মনের অনুভূতি যে খিচুড়ি না তোমার
লাথি মারবো না, হারলে 100 টাকা দিতে হইতো, হারলে 100 টাকা দিতে হইতো।
সবাই ভালোভাবে খিচুড়ি খাও। হ্যাঁ, তোমরা সবাই ভালো করে খিচুড়ি খাও।
এর টাকার কথা চিন্তা করে লাথি মারছে বলে, যেটা যেটা উচিত কথা, ওই টাকার কথা চিন্তা করে বলে লাথি মারছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
সামনে কাউরে দেখে নাই, সামনে মানুষ আছে না গরু আছে না ছাগল আছে,
লাথিটা না মারলে আমার বন্ধুরা আমি দেখি নাই, আর বন্ধুরে গোয়া মারছিলাম তখন।
নিজের বন্ধু আছে না দলের প্লেয়ার আছে,
বন্ধুরে চিনে নাই, সে বন্ধুরেও বল মনে করে লাথি মারছে, কারণ হারলেই 100, হারলেই 100।
টাকা দেওয়া যাবে না, সোজা কথা। এটা জীবন দেওয়া লাগে, জীবন দেবো।
আর ওই 100 টাকা থাকলে ওই 100 টাকার তেল বইরা ওর বান্ধবী দোলারে নিয়ে কত দূর ঘুরতে পারতো।
অবশ্যই
হ্যাঁ, সেই ওই কথাটা মনে করে সে ওই বলের ভিতরে ওইভাবে
সেই টার্গেটেই সে
কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করছি, ঠিক আছে, সানির বান্ধবীর কথা শুনে তার মুখে হাসি এসে পড়ছে।
লাথি দিছে।
এখন দাঁত দাঁড়াইতেছে
কি হলো রে, কি হলো এটা, কি হলো ভাই?
এই দেখতে পাচ্ছেন এদিকে উৎসব মহর, উৎসব
পরিবেশে এই যে আরেকজন খিচুড়ির ধোয়ানি মানছে।
আরে সরা, আরে সরা, ছুরি টান দে।
আরে বাইরে ধোয়া দান লাগবে, ধোয়া দান,
উত্তেজনার কারণে ঢাকনা ফালায় আগুনে ফালাই দিছে,
হ্যাঁ, এই
উত্তেজনার কারণে ঢাকনা ফালাই দিছে।
ধোয়া দে, ধোয়া দে।
যে আমাদের বাবুর্চি আজকে এর মোটামুটি দাঁত দেয় তো গা।
না ঠিক আছে
আপনারা দেখতে পারতেছেন অতি উত্তেজনায়
এই যে আমরা এই মুহূর্তে আপনাদের কেমন এক ব্যক্তির সাথে পরিচয় করে দিব যে কিনা স্কুল ছুটির পরে আর না ওইটা পরেরটা পরে
বলেরে বল মনে করে না, বলরে 100 টাকার নোট মনে করে।
পরেরটা পরে আমরা হচ্ছে আপনাদেরকে এখন একজন এমন ব্যক্তির সাথে পরিচয় করে দিব যে কিনা স্কুল ছুটি হওয়ার পরে বলে ক্লাস 7 এর মেয়ে করছে দৌড় দেয়। সেটা নিয়ে একটা ভিডিও আছে, সেটা নিয়ে একটা ভিডিও আছে, ঠিক আছে। সো তাকে সবাই দেখে রাখুন, তাকে সবাই চিনে রাখুন।
এই খিচুড়ি খাওয়ার লিগে মার্বেল খেলা বাদ দিছে, সব মার্বেল একলাই দিচ্ছে, 2000 মার্বেল দিচ্ছে একলাই।
ঠিক আছে, তোমরা আসবা সবাই
হ্যাঁ, আল্লাহ খেলতে সবাই আসো।
আর আমরা খালি আমরা খাই,
দলে দলে মার্বেল খেলা যোগ দিবে,
তুই খালি আমরা খাস, খালি জিতছে।
আমরা খালি মরি। আর
তোমরা দলে দলে যোগ দিবে।
এই আল্লাহর রাস্তা।
সিরিয়াল ধরো সুন্দর করে।
দাও দাও দাও। আর না দেখ সমস্যা নেই।
এই ইয়া উঠা দেখা।
বাইক আগে দিবে, খারাপ বাইক না আগে দাও। বাইকটা সবার আগে প্লেট। না না না, দেখ দুমাই চোখে দিই না আমার।
বাইকটা সবার আগে আনছে, বাইকটা সবার আগে দিবে।
ভালো করে আল্লাহর রাস্তা খালি দিয়ে দাও, ভালো খালি।
এই আগুনে যাইস না বল।
লোকে তো সেনি দাও, সেনি দাও,
সেনি কয়জন?
এই বেটা কি যে এই যে নিতাছি।
ইয়ে আল্লাহ, গরুর বল নিয়ে না, গরুর
কি?
যা যা আবরাইস।
আব্রাহাম নে। আমরা আমরা আমরা
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা।
সবাই এখন যে যার মতো খাওয়া দাওয়া ব্যস্ত, এই যে বাড়াই ব্যস্ত, এই যে খাওয়া দাওয়া আমরা খাইতেছি।
কাকু এডি ঠিক না।
ভাই ভাই দেবো না।